ভুট্টার বয়স আজকে হচ্ছে তিরিশ দিন। আমি এখন কি কি প্রয়োগ করব? আমি বিশ দিন বয়সে সেচ দিয়েছি। ভুট্টার গাছ দ্রুত লম্বা হবে, কালো হবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আমি কিছুদিন কিছুদিন আগে সার প্রয়োগ করেছি কিন্তু আশানুরূপ কোনো রেজাল্ট পাচ্ছি না। আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কিছুদিন থেকে সঠিকভাবে সময় দিতে পারতেছি না, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে যে প্রয়োজনীয় ভিডিওগুলো তৈরি করার দরকার সে ভিডিওগুলো আসলে তৈরি করতে পারতেছি না। এই কারণে আমি আপনাদের বলেছিলাম আপনারা আপনাদের যে সমস্যাগুলো সেগুলো কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ একটা ভিডিওতে সবগুলা তৈরি করে দেবো বা সবগুলা সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভুট্টার গাছ দ্রুত লম্বা হবে, কালো হবে এবং মোটাও হবে। আবার দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আমি কিছুদিন কিছুদিন আগে সার প্রয়োগ করেছি কিন্তু আশানুরূপ কোনো রেজাল্ট পাচ্ছি না। আরেক ভাই প্রশ্ন করেছেন, ভিটামিন প্রয়োগ করার পরও ভালো রেজাল্ট পাচ্ছি না, কতদিন পরে এটা রেজাল্ট পাবো? আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমি আগাছানাশক প্রয়োগ করলে কি ভুট্টার পাতা সাদা হবে বা ভুট্টার গাছ কি লাল হবে? আবার আরেক ভাই প্রশ্ন করেছেন, আমরা যে ভুট্টা স্প্রে করব সেটা সকালে করব নাকি বিকেলে করব? আবার আরেক ভাই প্রশ্ন করেছেন যে আপনি কি কি ভিটামিন স্প্রে করলেন বা আমার জমিতে আমি কি কি ভিটামিন প্রয়োগ করেছি সেটি জানতে চেয়েছেন। আচ্ছা, ভুট্টার বয়স আজকে হচ্ছে তিরিশ দিন। আমি এখন কি কি প্রয়োগ করব? আমি বিশ দিন বয়সে সেচ দিয়েছি। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভিটামিনের সাথে কি কীটনাশক প্রয়োগ করা যায় কিনা। এখন আপনাদের এই প্রশ্নগুলো, আরও অনেক প্রশ্ন রয়েছে, তবে আমি চাচ্ছি এই ভিডিওতে সামান্য কিছু তুলে ধরার জন্য এবং পরবর্তীতে আপনাদের যদি আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের সে বিষয়টি কনফার্ম করব বা জানিয়ে দেব। এখন আমরা নিচ থেকে একটু সমাধান দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে যে ভাই জিজ্ঞাসা করেছেন যে ভিটামিনের সাথে কি কীটনাশক মিশিয়ে দেওয়া যাবে কিনা, হ্যাঁ, এটা আপনি নিশ্চিতভাবে ভিটামিনের সাথে আপনি কি স্প্রে করেন এতে কোনো সমস্যা নাই, আপনি এটা দিতে পারেন। আচ্ছা, যদি তার মানে আপনি কীটনাশক এবং ভিটামিন দুইটা এক একত্রিত করে দিতে পারবেন। এখন তার উপরের প্রশ্ন হচ্ছে ভুট্টার বয়স তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন, এই বয়সে আমরা এখন কি কি প্রয়োগ করব। আমি আমার নিজের জমিতে যেটা প্রয়োগ করেছি তিরিশ শতাংশ জমিতে ড্যাপ হচ্ছে বিশ কেজি, ইউরিয়া হচ্ছে বিশ কেজি এবং জৈব হচ্ছে এক বস্তা, চল্লিশ কেজির এক বস্তা এবং ম্যাগনেসিয়াম হচ্ছে দুই কেজি এবং ম্যানকোজেব এবং পিজিআর এগুলো সারের সাথে দিয়েছি। তারপরও আপনারা যারা বিস্তারিত দেখতে চাচ্ছেন অবশ্যই এই বিষয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনাদের জন্য খুব সুবিধা হবে। আচ্ছা, এরপরে আপনি ভিটামিন কি কি স্প্রে করেছেন, মানে আমি যে ভিটামিন স্প্রে করেছি সেটা আপনারা অনেকে জানতে চেয়েছেন। এটা আসলে জমির উপর নির্ভর করে আপনাকে ভিটামিন বা কি স্প্রে করতে হবে এটা আপনি বলে দিবেন, কারণ হচ্ছে বিভিন্ন জমিতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এই কারণে হচ্ছে আপনাকে আপনার জমির উপর নির্ভর করেই ভিটামিন স্প্রে করতে হবে। তারপরও আমি আমার জমিতে mancozeb, P G R, boron, chelated zinc এবং সালফার এসব স্প্রে করেছি, সাথে কিন্তু কীটনাশকও মিক্স করেছি।
সকালে স্প্রে করব নাকি বিকেলে? আপনারা অনেকে, এটা অবশ্য অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনি যে জিনিসই বা যে কীটনাশকই বা যে ভিটামিনই স্প্রে করেন না কেন, সেটা যদি আপনি সময় মতো স্প্রে না করতে পারেন তাহলে কিন্তু আশা অনুরূপ রেজাল্ট আসবে না। এখন আশা অনুরূপ রেজাল্ট আনতে গেলে বা আনতে গেলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিকেলে বা এখন যেহেতু শীতের দিন, পর্যাপ্ত শীত পড়ে সকালে, দুপুরের পরে আপনার তিনটার পর থেকে যদি জমির মানে আকাশের উপর নির্ভর করবে, যদি দেখা যাচ্ছে শীত কম সেক্ষেত্রে আপনি অবশ্যই তিনটার পরে স্প্রে করবেন। যদি কুয়াশা বেশি থাকে সেক্ষেত্রে আপনি দুইটার মধ্যে বা তিন একটার মধ্যে স্প্রে করতে পারেন। অর্থাৎ জমিতে গিয়ে যখন দেখবেন যে ভুট্টার পাতায় কোনো শীত নেই সেই সময় আপনি স্প্রে করে দিবেন। এখন আগাছানাশক দিলে সেক্ষেত্রে কি ভুট্টার গাছ লাল হয় বা আপনার পাতা সাদা হওয়ার আশঙ্কা রয়েছে? এইটা না, আমি আমার জমিতে স্প্রে করেছি, এখানে ভুট্টার পাতা বা গাছ লাল হয়নি। এখন ভুট্টার গাছ পাকার আগে ভুট্টার গাছ কি হয়, মরে যায়, ভাইরাস আক্রমণ হয়, এই জিনিসটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ। তবে এখন যদি আমি এটার পরামর্শ দিই হয়তোবা আপনাদের মনে থাকবে না। এই কারণে কিন্তু আমি বলেছিলাম যে আপনারা যারা কৃষির সাথে জড়িত রয়েছেন, ভুট্টা চাষ করতেছেন, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যেহেতু আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যে সময় এইটার প্রয়োজন আমি ঠিক এই সময় কিন্তু ইনশাল্লাহ আমি ভিডিওটি তৈরি করে দিব। এখন ভুট্টার গাছ দ্রুত লম্বা করার অপশন কি? আমি চাচ্ছি যে দ্রুত ভুট্টার গাছ লম্বা করব, সেক্ষেত্রে আমি আপনাদের বলেছিলাম জিব্রেল অ্যাসিড নামে একটা মাত্র নব্বই টাকা যদি আপনি ব্যবহার করেন ভুট্টার গাছ খুব দ্রুত লম্বা হবে। তবে এইটার প্রয়োগ বিধি হচ্ছে যেসব ভুট্টা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স হচ্ছে কিন্তু আশানুরূপ লম্বা হচ্ছে না, সেসব জমিতে আপনি এটা প্রয়োগ করতে পারেন। আবার কিছু জমিতে দেখা যাচ্ছে যে একটা জমির তিন অংশ ভালো এক অংশ খারাপ, সে জমিতে আপনার যে অংশে খারাপ রয়েছে বা লম্বা হচ্ছে না সেক্ষেত্রে আপনি এটা স্প্রে করতে পারেন। আমি মনে করি যেহেতু এটা হার্বাল জাতীয় যেমন কীটনাশক, এইটাও কিন্তু সেম জিনিস, এইটা আপনার মানে সব জমির জন্য, ভালো জমির জন্য স্প্রে করাটা দরকার নেই, কারণ ভুট্টার গাছ দ্রুত লম্বা করাটা কিন্তু পজিটিভ না, আর ভুট্টার গাছ লম্বা হওয়াটাও খুব পজিটিভ না। আপনারা যদি ভালো ফলন চান, আপনি ভুট্টার গাছটা দ্রুত লম্বা না করে তার তার গতিতে ধীরে ধীরে লম্বা হোক, এটা আপনি এইটাই আপনি ফলো করুন, অতিরিক্ত লম্বা করা ভালো না। আরেক ভাই লিখেছেন যে আমি ভুট্টার গাছ কালো করব, লম্বা করব এবং মোটাও করব, সেক্ষেত্রে কি স্প্রে করব? এইটার বিষয়ে আমি অবশ্যই আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, আপনার চাইলে ডিসক্রিপশন রয়েছে। তারপরে আমি সংক্ষিপ্ত বলতেছি, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ইউরিয়া সারের পরিবর্তে টিএসপি সার বেশি প্রয়োগ করতে হবে এবং সালফার এবং চিলেটেড জিঙ্ক পিজিআর দিয়ে স্প্রে করতে হবে। তারপর আপনি ভিডিওটা দেখলে ভালোভাবে বুঝতে পারুন। আর যেহেতু আমি আসলে মূলত কোনো ইউটিউবার না, আর এই বিষয়ে আমি একটু কম জানি, তাই আপনারা আমার প্রোফাইলে ঢুকে নিজের মতো করে খুঁজে খুঁজে একটু দেখবেন, তাহলে আপনারা এটা বেশি বুঝতে পারেন, কারণ আমি সবকিছু গোছালোভাবে তৈরি করে দিতে পারতেছি না। আরেক ভাই লিখেছেন যে ভুট্টার অতিরিক্ত ফলন বা ভুট্টার ফলন বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে আমরা কি কি প্রয়োগ করব? ভুট্টার ফলনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পানি, সেচ, পানি, তারপরে হচ্ছে আপনার সার এবং হচ্ছে বোরন। আমি যেটা মনে করি যে বোরনের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু দানা পুষ্ট হবে না। এই কারণে আপনারা যারা এখন পর্যন্ত বোরন বা ছলি বোরনগুলো প্রয়োগ করেনি অবশ্যই বোরনগুলো প্রয়োগ করবেন। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। সংক্ষিপ্তভাবে আপনাদের হয়তোবা চেষ্টা করেছি কিছু তথ্য দেওয়ার জন্য।